फाना, जैसे ही गुलाब उनकी रहमत का शिफा फाना, दुनिया की मसीहा भी बीमार नजर आए, दुनिया की मसीहा भी बीमार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए, आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे, अव्वल में जो चमके थे, आखिर में वही आए अव्वल में जो चमके थे। सदनाज के सदनाज के नबियों के सरदार नजर आए, तकदीर चमकने के आसार नजर आए, आसार नजर आए। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। আমাদের পরহেজগার মুত্তাকি নামাজি মুসলমান আল্লাহর রেজামান্দি হাসিল করতে গেলে, আল্লাহর সন্তুষ্টি করতে গেলে আমাদেরকে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে পুরোপুরি প্রকৃতপক্ষে সম্পূর্ণ মেনে চলতে হবে, তার অনুসরণ অনুকরণ করতে হবে। এই অনুসরণ অনুকরণ ইত্তিবা তাবেদারি পৈরবি অনুসরণ আমাদের হবে কেমন ভাবে? আমাদের নফসের গোলামতি ছাড়তে হবে, রুহের গোলামতি ধরতে হবে, তবেই আমরা আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে অনুসরণ করতে পারবো পুরোপুরি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামান্দি আমরা পেতে পারবো, তার আগে নয়। কেমন রুহের গোলামতি করতে হবে, রুহের গোলামতি কেমন ধরতে হবে, নফসের গোলামতি কেমন ছাড়তে হবে। ইরাক বাগদাদের জমিনে একজন আল্লাহর ওলি, নাম তার ছিল মালিকুদ্দিনার রহমাতুল্লাহ আলাইহি। শুনতে পাচ্ছেন কি বলছি? আল্লাহর রেজামান্দি হাসিল করতে গেলে, রেজামান্দি সন্তুষ্টি পেতে গেলে, কারণ দুনিয়ার জমিনে আমাদের একজন প্রকৃত ইমানদার হিসাবে, একজন মুমিন মুসলমান হিসাবে তার চাল চলন, ওঠা বসা, কথাবার্তা, মুআমালা, কৃষ্টি কালচার, রীতি নীতি, আদর্শ সবটাই উদ্দেশ্য থাকবে আল্লাহর রেজামান্দি পাওয়া, কবুলিয়াত, আল্লাহর কবুলিয়াত, আল্লাহ পাক যেন কবুল করেন। আপনার প্রত্যেকটা ইবাদত আল্লাহ কবুল করবেন।
তো এই রেজামান্দি পেতে গেলে আপনাকে আপনার নফসের গোলামতি ছাড়তে হবে আগে। নফসের খাওয়াইশ, তার ইচ্ছা অনুযায়ী কাজ আপনাকে ত্যাগ করতে হবে, আর রুহের গোলামতি ধরতে হবে, রুহের গোলামতি করতে হবে। মালিকুদ্দিনার রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইরাকের বাগদাদের জমিনে আরাম করছেন, তিনি একদিনকার ঘটনা, তিনি বসে আছেন, সামনে তার অনুসারীরা কয়েক সব বসে আছেন, অনুসারী অনুগামীরা সব বসে আছেন। হযরতে মালিকুদ্দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ নসিহত করতে উঠেছেন, মানুষকে নসিহত করছেন, তাকরীর করছেন, দ্বীন শরীয়তের কথা শোনাচ্ছেন, কোরআন হাদিসের কথাবার্তা শোনাচ্ছেন। তো এমন সময় মজলিস থেকে তিনজন উঠে দাঁড়িয়ে পড়েছে, হুজুর আপনি এ জায়গায় কিভাবে? কারণ আপনাকে আমরা গত ছয় মাস আগে আপনাকে আমরা একজন মদখোর অবস্থায় দেখেছি, আপনি মদ খেয়ে টলতে টলতে বাড়িতে ফিরতেন, এই লক্ষ্যটা আমরা করেছি, আমাদের চোখে পড়েছে বা আমরা দেখতাম আপনাকে। তো আপনার এই জীবনের পরিবর্তনটা কিভাবে? আপনার এই জীবনের পরিবর্তন কিভাবে? আপনি এই যেরকম একটা জায়গাতে এসে বসে তাকরীর করছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলছেন, দ্বীন শরীয়তের কথা বলছেন, কিভাবে? মালিকুদ্দিনার রহমান।